কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ভোট হচ্ছে, কি বলবেন? এ রাজ্যে তো এরকম মানে নজিরবিহীন ঘটনা ঘটেনি কখনো।
কোন কারণ মনে হয়েছে, কেউ চেয়েছে, কোন আদালতের মনে হয়েছে দিয়েছে, তাতে কি এসে গেল? তার কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট, এসব কথাবার্তা আমরা তো আগেও দেখেছি, আগেও শুনেছি। দু হাজার এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছিল সেটাও কেন্দ্রীয় বাহিনী ছিল। দু হাজার একুশ সালে যখন বিধানসভায় আবার তৃণমূল জিতেছে তখনও কেন্দ্রীয় বাহিনী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যখন তৃণমূলের এমপি বেড়েছে আর বিজেপির এমপি কমেছে তখনও সেটা কেন্দ্রীয় বাহিনী। এখন বিজেপি জনগণ থেকে বিচ্ছিন্ন, তারা নানা ছুতো নিয়ে যায়, কখন কোন কোর্ট দিয়েছে তাদের ব্যাপার, আমরা এসব নিয়ে ভাবছিই না, চিন্তিতও নয়।
কিন্তু কুণালদা, এই কেন্দ্রীয় বাহিনীর বজ্র আর্তনি সত্ত্বেও বঙ্গ রাজনীতির তো সংস্কৃতি বজায় থাকছে। আজকেও কোলাঘাট, হেরিয়া সর্বত্র কোথাও হাতাহাতি, কোথাও ধস্তাধস্তি, কোথাও ভাঙচুরের ঘটনা।
কেন্দ্রীয় বাহিনী বুঝবে, আমাদের তো দায়িত্ব নেই। তো কেন্দ্রীয় বাহিনী যারা ডেকে এনেছিল তারা বুঝবে। তো কেন্দ্রীয় বাহিনীও দেবে, দোষারোপও করবে, সব কী করে একসঙ্গে হবে? কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব, যারা জনবিচ্ছিন্ন, বিজেপি কোথাও আগের বাম এখন রাম, বাম রাম, এরা মিলে প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোল করছে, এখন তারাই ডেকে এনেছে কেন্দ্রীয় বাহিনী, তারা বুঝবে, তারাই এগুলো প্ররোচনা দিয়ে নানা রকম নাটক করার চেষ্টা করছে।
কুণালদা, বাগুইআটিতে আজকে এক প্রমোটারের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা তোলাবাজি চাওয়া হয়েছিল।
খারাপ ঘটনা, অভিযোগ যদি সত্য হয়ে থাকে নিশ্চিতভাবে খারাপ ঘটনা, নিশ্চিতভাবে সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে। যদি কেউ কোনো দোষ করে থাকে এবং সেটা যদি তৃণমূল কংগ্রেসেরও কেউ হয়, কোনো অবস্থায় তাকে কোনো রকম সমর্থন বা কোনো রকম মদত দেয়া হবে না। পার্টি এ ব্যাপারে নিশ্চিত। এখন কি ঘটেছে, যে অভিযোগ এসছে সেটা সত্য কি না, সত্য হলে নিশ্চিতভাবে তার যথাযথ ব্যবস্থা এগুলো পুলিশ প্রশাসন দেখছে।
দাদা, এক দেশ এক ভোট বিল পেশ নিয়ে দোটানায় সরকার। লিস্ট অফ বিজনেস থেকে সেই বিলের যে প্রস্তাব তা উঠে গেল, কি বলবেন?
আমরা গোড়ার থেকে বলেছি এক দেশ এক ভোট, এটা নিয়ে সংসদে আমাদের সাংসদদের কি করণীয় সেটা যথাসময়ে আমাদের সর্বোচ্চ নেত্রী সংসদীয় দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে তার নির্দেশ দেবেন। কিন্তু নীতিগতভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে এক দেশ এক ভোট আমরা সমর্থন করি না। যুক্তরাষ্ট্রীয় কাঠামো, বহু রাজ্য, নানা রকম ইতিহাস, নানা রকম ভূগোল, নানা রকম রাজনৈতিক রসায়ন, ফলে এগুলো এক জায়গায় ভোট হওয়াটা অবৈজ্ঞানিক। দুই, আমাদের দেশে অনেক সময় অন্তর্বর্তী নির্বাচন হয়ে যায়, সরকার পুরো মেয়াদ টেকে না, তো এক দেশ এক ভোট হলে সেগুলো কি হবে? এই একটা ভোটে পাঁচ বছরের গ্যারান্টিটা তো আগে নিশ্চিত করতে হবে, তার আগে এইসব করে কী লাভ? আর তিন হচ্ছে, একই দিনে লোকসভা ভোটটা দেশ গঠনের ভোট, বিধানসভা ভোট রাজ্য প্রায়োরিটি, স্থানীয় স্তরের ভোট স্থানীয় স্বার্থ, ফলে সব মিলিয়ে অভিমুখগুলো আলাদা আলাদা, সেগুলোকে এক জায়গায় এনে ভোট করাটা বাস্তবসম্মত নয়। এখন সংসদে যদি আসে কি হবে, সাংসদদের ভূমিকাটা কি হবে, সে তার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় যথাযথভাবে দিয়ে দেবেন। কেন্দ্রের উচিত এটা নিয়ে এই মুহূর্তে না এগোনো।
কুণালদা, কুণালদা গতকাল নন্দীগ্রামের একটি সমবায় ভোট, সেই সমবায় ভোট হয়েছে একেবারে রাজ্যের বিরোধী দলনেতার বিধানসভা ক্ষেত্র ক্ষেত্রের মধ্যে।
দাদা
সেখানে তৃণমূল আর বিজেপি, তৃণমূল পেয়েছে বত্রিশটি আসন এবং বিজেপি পেয়েছে আঠেরোটি আসন। কোনো নির্বাচন হয়নি, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এই ভোট নিজেদের মধ্যে আসন বন্টন করে জিতে গেছে। তো বিরাট বড় সেটিং, কি বলবেন তৃণমূল বিজেপির সেটিং?
এটা এটা কোনো সেটিংয়ের বিষয়ই নয়। এবার প্রথম কথা, এই ধরনের ভোটগুলো, অর্থাৎ এই সমবায় বা এই ধরনের যে ভোটগুলো, এগুলো তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বহু সেখানে সিট তৃণমূল এমনি এগিয়েছিল। এবার কোন জায়গায় আমরা প্রার্থী দিয়ে বিশ্রীভাবে কোনো জায়গায় আমাদেরকে হারিয়ে দেয়া হলো, যে জায়গাটা ওরা সন্ত্রাস করে, বারবার নানা নাটক করে, সেগুলো দেখে স্থানীয় আমাদের জেতা নিয়ে দরকার। আমরা মানে অনেকটাতেই জিতে বসে আছি, তো অনেকগুলো সিট আমাদের জিতে বসে আছি। এবার সেই জায়গাটায় ওই এলাকার স্থানীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক কেন নিয়েছেন সেগুলো আমরা নিশ্চিতভাবে তাদের সঙ্গে কথা বলে দেখব।
দাদা, একটা প্রশ্ন একটু রাখছি যে ফিরহাদ হাকিম গতকাল বলছেন যে আমরা সংখ্যাগুরু হব, আর আর পাশাপাশি দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বলছেন হিন্দুদের স্বার্থ রক্ষার কথা, আবার লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও জগন্নাথ মন্দির
দাদা শীতল।
ফিরহাদ হাকিমের বক্তব্য এটা একটা বিকৃত প্রচার হয়েছে।
উদ্বোধন।
ফিরহাদ হাকিম যেটা খুব বিষয় বলতে চেয়েছেন সেটা হচ্ছে, তিনি সেই সময় যে বক্তব্যটা রাখছিলেন তাতে মুসলিম ছেলে মেয়েদের মধ্যে শিক্ষার প্রগতিতে বারবার জোর দিয়েছেন, এমনকি সরকারি চাকরি। ফিরহাদ হাকিম যেটা বারবার বলতে চেয়েছেন যে সেটা শুধুমাত্র সংখ্যালঘু, শুধুমাত্র পিছিয়ে আছি এটা বললে হবে না, শিক্ষার আলোয় আলোকিত হতে হবে, সরকারি চাকরির পরীক্ষায় তৈরি হতে হবে, ব্যুরোক্রেসির মধ্যে আসতে হবে, এইভাবে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ তিনি মুসলিম নতুন প্রজন্মকে শিক্ষা, নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচিতির মাধ্যমে অধিকার তৈরি, এইটা বলতে গিয়ে একটা শব্দবন্ধ বা বাক্য গঠন করেছেন যেটা নিয়ে এরা বিকৃত করছে। ফিরহাদ হাকিম একজন ধর্মনিরপেক্ষ, সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষ মানুষ। তার ওই বাক্য গঠন, ঠিক যে কথাটা তিনি বলতে চেয়েছেন তার গোটাটা দেখলেই বোঝা যাবে একটা নির্দিষ্ট অংশ তুলে নিয়ে সেটার একটা বিকৃত প্রচারের চেষ্টা করছে। তিনি যদি মুসলিম ছাত্রছাত্রীদের কেরিয়ার তৈরির কথা, এগিয়ে আসার কথা, শুধুমাত্র সংখ্যালঘু মানে পিছিয়ে থাকা শুধুমাত্র অনগ্রসর নয়, তার বক্তব্য অগ্রসর হতে গেলে নিজেকে তার জন্য প্রস্তুত করে তুলতে হবে, শিক্ষা চাই, সরকারি চাকরি চাই, তার জন্য নিজেকে আরও বেশি প্রস্তুত করতে হবে। এইটা বলতে গিয়ে তিনি একটা কথা বলেছেন। তার জন্য তার যে সেকুলার, একটা লোক কালী পুজো করে, একটা লোক দুর্গা পুজো করে, তার দুর্গা পুজো উপচে পড়া ভিড় হয়, সে একটা সেকুলার লোক, তাকে নিয়ে পার্টিকুলার একটা অংশ ধরে মূল বক্তব্য যে মুসলিম সমাজের মধ্যে নতুন প্রজন্মের মধ্যে শিক্ষার প্রচার, প্রতিযোগিতামূলক সরকারি পরীক্ষাগুলোর জন্য তৈরি হওয়া, এই স্পিরিটটা তিনি তৈরি করার কথা বলছিলেন। সেইটা বলতে গিয়ে কোনো একটা বাক্য গঠন, শব্দ গঠন নিয়ে একটু আগু পিছু হয়ে গিয়ে সেটা নিয়ে এই ইয়েটা হচ্ছে।
একেবারে না, সেই জায়গা থেকেই যে একদিকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, অন্যদিকে ফিরহাদ হাকিমেরও এই বিতর্কিত মন্তব্য, অনেকে বলছে যে এটা আবার সেই বাইনারির দিকে যাচ্ছে গোটা ব্যাপারটা।
না, একবারও বাইরের দিকে যাননি। আপনারা আপনাদের চ্যানেল ভোটের আগে মাঝে মাঝে এগুলো বোঝেন, ভোটের রেজাল্টের পর তিন দিন আবার ঠিক থাকেন, তারপর নতুন উৎসাহে আবার নেমে পড়েন বাইনারি খুঁজতে। তো এটা সেটা তো আপনাদের প্রবলেম, আমাদের দিকে প্রবলেম নেই।
কুণালদা, আপনি যখন বিকৃত রাজনীতির কথা বলছেন ফিরহাদ হাকিমের এই বক্তব্য নিয়ে, তখন আপনার দলেরই বিধায়ক এক হুমায়ুন এবং এক এমপি সিটের ক্যান্ডিডেট হয়েছিলেন হুমায়ুন এক্স আইপিএস, তারা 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 বলছেন যে একজন কোরআন হাদিস পড়ার জন্য বলছে।
আপনাদের চ্যানেল থেকে বিভ্রান্ত হয়েছে, তারা পুরোটা শোনেননি, তারা পুরোটা শোনেননি, আপনাদের চ্যানেল দেখে একটু বিভ্রান্ত হয়েছেন। পুরো বক্তব্যটা শুনলে তারা তারাও বুঝতে পারবেন যে ফিরহাদ হাকিম কি বলেছেন। অনেকক্ষণ ধরে বক্তব্য রেখেছেন এবং সেই জায়গাটায় তিনি বারবার মুসলিম ছেলে মেয়েদের বলছিলেন আরও বেশি করে শিক্ষিত হতে হবে, শুধু মাইনরিটি বললে হবে, এগিয়ে আসতে হবে। তো তো এবার সেটা করতে গিয়ে সরকারি পরীক্ষার কথা আপনারা তো ওগুলো দেখাচ্ছেনই না, সরকারি প্রতিযোগিতা চাকরির পরীক্ষামূলক পরীক্ষাগুলোর কথা বলেছেন যে সিস্টেমের মধ্যে আসতে হবে, বিচার দাও বিচার দাও বলে তো শুধু হবে না, বিচারের জায়গায় নিজেকে তৈরি করতে হবে। উনি বলছেন নিজের অওকাত তৈরি করতে হবে, পরিচয় অধিকার তৈরি করতে হবে, এইটা বলতে গিয়ে তিনি এইটা বলেছেন। তো ফলে যারা এই নিয়ে মন্তব্য করছেন তারাও আপনাদের কোনো কোনো চ্যানেলের অংশ বিশেষ দেখে একটু বিভ্রান্ত হয়েছেন। পুরো ভিডিওটা দেখতে অনুরোধ করছি, ঠিক হয়ে যাবে।
দাদা, শীতলকুচি কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাকে ঘিরে কার্যত দেখা গেল টিএমসিপি নেতা তা তার কোমর থেকে বন্দুক পড়ে যাচ্ছে এবং সেই বন্দুকের ছবি এই মুহূর্তে ভাইরাল।
শিলিগুড়ি
আমি একেবারেই বলতে পারবো না এখন শীতলকুচিতে কী হয়েছে, ওখানে যারা সিনিয়র নেতৃত্ব আছেন তারা বলতে পারবেন। ওইটা ওইভাবে দুম করে এখান থেকে বলা সম্ভব না। ওটা কিসের বন্দুক, কার বন্দুক, খেলনা বন্দুক, ক্যাপ পিস্তল, আসল বন্দুক, জানি না কি বলবো ওটা।
কুণালদা, আপনি তো বারবার বলেছেন যে কেন্দ্রের সরকার বাংলাদেশের এই যে পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতি, তার সমাধানে খুব একটা সচেষ্ট হচ্ছে না। আজকে দেখা যাচ্ছে শিলিগুড়িতে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, সেখানে হাজির হলেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। তারা বলছেন যে এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ উৎসর্গ করা হচ্ছে কাদের জন্য? না বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের জন্য।
আমরা বারবার বলছি বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়, আমরা এখানে কিছু বলারও কেউ নেই। মুখ্যমন্ত্রীও বলেছেন রাজ্য কিছু করতে পারবে না, কেন্দ্রের করার কথা। কেন্দ্র কিছু করছে না। লোক দেখানো কোনো বিদেশ সচিব গেলেন, বা কেন্দ্র কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। বাংলাদেশ থেকে খারাপ খবর এখনও আসছে। আমাদের সন্দেহ হচ্ছে, মানুষের মধ্যে অভিযোগ তৈরি হচ্ছে যে অধিকার কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের নয়। বাংলাদেশ আন্তর্জাতিক ব্যাপার। এখন বাংলাদেশে নির্যাতিত হিন্দুদের রক্ষা করাটা বিজেপির বা কেন্দ্রীয় সরকারের এজেন্ডা নয়। তারা ওখানে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন সেটা তারা থামাতে থামাচ্ছেন না, ব্যবস্থা নিচ্ছেন না। কিন্তু ভারতে ওই বাজে ঘটনাগুলোকে হিন্দু ভোটের মার্কেটিংয়ের জন্য ব্যবহার করছেন। তো সেটাই তাদের আচরণে উঠে আসছে। কেন্দ্রীয় সরকারের ওপর দায়িত্ব হচ্ছে আন্তর্জাতিক ইস্যুতে রিয়্যাক্ট করার, ওটা রাজ্য সরকার করতে পারে না, মুখ্যমন্ত্রী বারবার বলেছে। তো বাংলাদেশ নিয়ে এখনো কোনো কড়া পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের দেখা গেল না। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ আসছে, এখনো আসছে, আজও এসছে। তো তাহলে এতদিন হয়ে গেল এই কেন্দ্রীয় সরকার মণিপুরকেও ঠান্ডা করে না, বাংলাদেশেও কিছু করে না। তো বাংলাদেশে যদি এরকম একটা মানে হয় যে বাংলাদেশে হিন্দুদের রক্ষা করাটা দিল্লির বিজেপি সরকারের অগ্রাধিকার নয়, ওই যে দেখো ওখানে হিন্দু মার খাচ্ছে এই বলে ভারতবর্ষে বা বাংলায় হিন্দু আবেগকে উস্কে দেওয়ার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনটা অ্যালাউ করে চলেছে এই কেন্দ্রীয় সরকার, এই অভিযোগটা বারবার উঠে আসছে। আর বারবার বলা হচ্ছে কেন্দ্র একটা কড়া ব্যবস্থা নিক, পদক্ষেপ নিক, যাতে বাংলাদেশে ওটা বন্ধ হয়। সেটা না হয়ে সেটাকে ঘিরে এখানে ইভেন্ট তৈরি করা, এটাই তো হচ্ছে একটা সম্পূর্ণভাবে মানবিকতা জলাঞ্জলি দিয়ে ধর্মের রাজনীতি করছে বিজেপি।
এই যে যখন ধর্মের রাজনীতি করছে, তখন আজও দেখা গেল যে বাংলাদেশে তিন তিনটি জেল ভেঙে সেখানকার বন্দি জঙ্গি সব বেরিয়ে পড়লো।
আমরা তো আবার বলছি, বাংলাদেশটা একটা উদ্বেগজনক ঘটনা ঘটছে এবং বাংলাদেশ নিয়ে কিছু বলার বা করার ক্ষমতা পশ্চিমবঙ্গের সরকারের নেই, কারণ ওটা আলাদা দেশ, ওটা করতে পারে কেন্দ্রীয় সরকার।
মানে এই তো ভয়াবহ।
কেন্দ্রীয় সরকার কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না, ফলে ওখানে যেমন শুধু হিন্দুরা নির্যাতিত হচ্ছেন তা নয়, তার সঙ্গে সঙ্গে ওখানে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, বাংলাদেশের এই অস্থির মঞ্চটাকে ভারত বিরোধী আন্তর্জাতিক কিছু শক্তি সেটা অপব্যবহার করছে, যেটা ভবিষ্যতে বিপজ্জনক হয়ে যাবে। আজকে খবর আসছে বাংলাদেশের একাধিক জেল ভেঙে কিছু জঙ্গি, কিছু দুষ্কৃতী সব অস্ত্র কার্তুজ লুট করে পালিয়ে গেছে। তো এখন এইগুলো তো সমস্ত উদ্বেগজনক খবর। ফলে এটা যদি ভারত সরকার ব্যবস্থা না নেয়, আমরা নেইবারিং কান্ট্রি, আমরা নেইবারিং স্টেট এবং বিএসএফ অনুপ্রবেশ রুখতে ব্যর্থ হয়, ব্যর্থ হয় অমিত শাহ দফতর। ফলে এই পরিস্থিতিতে বাংলাদেশের ওই ঘটনাগুলোর প্রেক্ষিতে তো একটা কার্যকরী ভূমিকা নেবে কেন্দ্রীয় সরকার, সেটা নিচ্ছে না।
কুণালদা, দেখা আজকে শমীক ভট্টাচার্য বলেছে,
এই হুমায়ুন কবিরটা বল জিজ্ঞাসা করলি,
হ্যাঁ বললো না, আজকে শমীক ভট্টাচার্য বলেছে উৎসবের মরশুম, এখন বাংলাদেশের শিল্পীরা এখানে আসতে পারেন, কিন্তু তারা এসে আগে বাংলাদেশে যা চলছে তার সমালোচনা করুন, তারপরে পারফর্ম করুন।
হয়ে গেছে।
উদ্যোক্তারও সেটা বুঝে ডাকা উচিত।
দেখুন, আমরা একটা জিনিস পরিষ্কার বলি, শ্রমিক নিজেও তার আইডিওলজি আলাদা হতে পারে, তার রাজনীতিকে সমর্থন করি না, কিন্তু শ্রমিক তো সংস্কৃতি, সাহিত্য এসব চর্চা করে। আমাদের বক্তব্য, বাংলাদেশ মানে গোটা দেশটার, সেই গোটা দেশের সবাই তো শত্রু নয়, সবাই খারাপও নয়। ভারত বাংলাদেশ মৈত্রী চায় মানুষ, বাংলাদেশের মানুষ, দুই বাংলার নারীর টান সেটা চায় ওখানকার মানুষ, কিন্তু কিছু অশুভ শক্তি মানুষকে প্ররোচনা দিয়ে গণ্ডগোলটা করছে। এখন যদি বাংলাদেশের কোনো শিল্পী ভারতের বা বাংলার মানুষকে গান শোনাতে চান, বা বাংলার কোনো শিল্পী বাংলাদেশের মানুষকে গান শোনাতে চান এবং দুদেশের দর্শক মণ্ডলী প্রস্তুত থাকেন, তো তাহলে আমরা কেন অশুভ ঘটনাগুলোর সঙ্গে এই সাংস্কৃতিক বিনিময়কে আমরা কেন এক বন্ধনে যুক্ত করব? এই দুটো একটু আলাদা থাক না, এটা তো আলাদা করে দেখাই ভালো। ফলে বাংলাদেশের কোনো শিল্পী যদি মনে করেন তিনি ভারতে গান শোনাতে আসবেন বা বাংলায় গান শোনাতে আসবেন, আর বাংলার দর্শক যদি তাকে গ্রহণ করেন, তাহলে তাকে বা তাদের বা এই সংস্কৃতির স্রোতটিকে এই অশুভ শক্তির খারাপ কাজগুলোর সঙ্গে জড়িয়ে তাদেরকে বিতর্কে টেনে কী লাভ আছে?
বলছি আরেকবার একটু প্রশ্নটা রাখি হুমায়ুন কবিরের। উনি বলছেন জিন্দেগি লম্বি লম্বি নেহি বাড়ি হোনি চাইয়ে হুজুর হাকিমজি, মানে সরাসরি ফিরহাদ হাকিমকে উনি কিন্তু আক্রমণ করছেন। মানে আপনি বলছেন সমালোচনা বাইরে থেকে হচ্ছে, কিন্তু দলের ভেতরই উনি সেই সমালোচনাটা করছেন।
যে এক্স আইপিএস সাহেব একজন একটি সংলাপ বলেছেন, ডায়লগ বলেছেন, ওটা তো আনন্দ সিনেমার একটা বিখ্যাত ডায়লগ রাজেশ খান্নার মুখে, কিন্তু সব সিনেমার ডায়লগ আবার সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, একটু দেখে নেওয়া ভালো। আবার দুই হুমায়ুন কবির সাহেব, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যোগাযোগ টুকটাক থাকে, আমি তাদের বলবো যে ফিরহাদ হাকিম ঠিক কি বলেছেন পুরোটা একবার দেখে নিন। গোটা মুসলিম সমাজ, নতুন প্রজন্ম, তাদেরকে আরো বেশি করে শিক্ষিত করা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, তাদের কোয়ালিটি বাড়ানো, সরকারের বিভিন্ন জায়গায় পার্টিসিপেশনে আরো বেশি করে আসা, সেইটার উপর তিনি বলছিলেন। বলতে বলতে ওই ধরনের এমন একটা বাক্য গঠন করেছেন যা নিয়ে বিরোধীরা একটা বিকৃত প্রচার করছে। ফলে দয়া করে সেগুলো একটু দেখে নিন, এমন কোনো ভুল বোঝাবুঝি বিবৃতি কিছু দেবেন না যাতে আবার তার মধ্যেও বিরোধীরা কিছু সুযোগ পায়। আমি নিশ্চিতভাবে বলছি যে ববি হাকিম সেকুলার, এবং তিনি মূলত যেটা বলেছেন সেটা মুসলিম ছেলে মেয়েদের আরো বেশি শিক্ষা শিক্ষা এবং বিশেষভাবে এই প্রতিযোগিতামূলক পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষাগুলো দিয়ে সিস্টেমের মধ্যে আরো বেশি করে আসা, সেটার উপরই কিন্তু উনি গুরুত্ব দিচ্ছিলেন। সেই সময়ের একটা বাক্য গঠন নিয়ে একটা বিতর্ক হচ্ছে।
কুণালদা, টানা কত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে যে ভারত বিদ্বেষ তো চলছেই বাংলাদেশের তরফে। বিজয় দিবসের একেবারে প্রাককালে দাঁড়িয়ে আজও দেখা গেল ভারত বিদ্বেষ করছেন বিভিন্ন স্তরের মানুষ সেখানে। কোথাও কি ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কটা সুচতুরভাবে নষ্ট যাতে হয় একেবারে?
ভারত বাংলাদেশ সুসম্পর্কটা আন্তর্জাতিক ক্ষেত্রের কিছু ভারত বিরোধী শক্তি সেটা চাইছে না। বাংলাদেশের অস্থির মঞ্চটাকে ভারত বিরোধিতার জন্য ব্যবহার করা হচ্ছে, পেছন থেকে প্ররোচনা দেয়া হচ্ছে, অথচ এটা থামাবার ক্ষমতা সাংবিধানিকভাবে পশ্চিমবঙ্গ সরকারের নেই, কারণ ওটা আন্তর্জাতিক ইস্যু। এটা থামাতে পারে কেন্দ্রীয় সরকার, যেটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার নীরব থেকে বাংলাদেশের মঞ্চটাকে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত বিরোধী শক্তিগুলো নানা ধরনের অশুভ কাজের একটা কাণ্ড কারখানা ওখানে চলছে, সেটাকে অ্যালাউ করছেন। এটা অত্যন্ত উদ্বেগজনক। কেন্দ্রীয় সরকারের উচিত যথাযথ ব্যবস্থা নেওয়া, কারণ বাংলাদেশের মঞ্চটি থেকে, আর আমরা নেইবারিং কান্ট্রি শুধু নয়, আমরা নেইবারিং স্টেট, আমাদের রাজ্যটা হচ্ছে আমাদেরই বর্ডার, ভারতবর্ষের অন্য রাজ্য তো পরের কথা, আমাদের বর্ডার। ফলে বাংলাদেশে খারাপ কিছু হলে তার ভোগান্তি পশ্চিমবঙ্গ। আজকাল সোশ্যাল মিডিয়ায় ওখানে কে কী প্রভোকেশন দিচ্ছে এখানকার মানুষ দেখছেন, ভাবাবেগে আঘাত লাগছে। ফলে এগুলো তো দেখতে হবে, এগুলো তো কেন্দ্রীয় সরকারকে থামাতে হবে, কিন্তু কেন্দ্রীয় সরকার থামাচ্ছেন না, বিপদটা বাড়তে দিচ্ছেন।
বলছি যে দিল্লির লাগাতার লাগাতার চাপ বলা হচ্ছে যে সুনামগঞ্জে হিন্দুদের ওপর যে হামলার ঘটনা, অবশেষে সেখানকার পদক্ষেপ নিল প্রশাসন, সেখানে বাংলাদেশ পুলিশ পদক্ষেপ নেওয়ায় গ্রেপ্তার হয়েছে চারজন।
কুণালদা,
যেখানে
এটা নিয়ে কোনো মন্তব্যই করব না, কারণ বাংলাদেশের সমস্ত রকম হিংসাত্মক ঘটনা, প্ররোচনামূলক ভাষণ, আটক থাকা সন্ন্যাসীদের মুক্তি, এই এইগুলো এই গোটা বিষয়টা দেখে সুষ্ঠুভাবে বিষয়টাকে শান্ত স্বাভাবিক করা উচিত। তার জন্য যে যথাযথ পদক্ষেপ দরকার সেটা আমরা কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না, অথচ তাদেরই এটা নেওয়ার অধিকার আছে। তো ফলে কখন কোথায় একটা খারাপ ঘটনা ঘটছে, দুটো খারাপ ঘটনা ঘটছে, আবার কোথায় কি ব্যবস্থা নিচ্ছেন আলাদা আলাদা করে কোনো মানে হয় না। ভেতর থেকে, বাংলাদেশের ভেতর থেকে যেন মানুষের যন্ত্রণা, আর্তনাদ, যারা এপারে সীমান্তে এসে পৌঁছচ্ছেন, ভয়ঙ্কর সব অভিজ্ঞতার কথা বলছেন, এগুলো তো কেন্দ্রীয় সরকারের আইবি দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, খবর পাচ্ছে না, তো তাদের দেখা উচিত, যথাযথ ব্যবস্থা নিক কেন্দ্রীয় সরকার।
কুণালদা এবার লোকাল স্তরে আসি। সেটা হচ্ছে এসএফআই আজকে একটি কর্মসূচি ঘোষণা করেছে, জাস্টিস মার্চ করবে তারা আগামীকাল সোদপুর মোড় থেকে বারাসাত জেলাশাসক অফিসে গিয়ে শেষ হবে। সোদপুরের মোড়কে তিলোত্তমা মোড় হিসাবে ঘোষণা করার দাবি জানিয়েছেন তারা, কি বলবেন?
রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেলে এইসব কাজ করে, ওদের কোনো ঠিক ঠিকানা আছে? আজকে বলছে দুর্গাপুজো হলে তখন বলবে উৎসব বয়কট, ফিল্ম ফেস্টিভ্যাল হলে সেখানে গিয়ে মুখ দেখিয়ে ছবি তুলবে। এসএফআই কোথায় ছিল যখন বানতলায় ডক্টর অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুন হয়েছিলেন? কোথায় ছিল যখন কোচবিহারে বর্ণালী দত্ত নার্স ধর্ষণ এবং খুন হয়েছিলেন, একের পর এক বাম জমানায় ধর্ষণ, খুন, নারী হত্যা, তখন এই এসএফআই কোথায় ছিল? সমস্ত বড় বড় কথা বলতে নেমেছে। চব্বিশ ঘন্টার মধ্যে আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে এবং তার বিচার চলছে, ডেলি ট্রায়াল চলছে, শুনানি চলছে, সাক্ষ্য গ্রহণ চলছে। খুব শিগগিরই আমরা আশা করি ফাঁসির সাজা ঘোষণা হবে। তো সেখানে সিপিএম সিপিএমের লয়ার, এসএফআই এর জেঠু ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি তো সুপ্রিম কোর্টে ছিলেন, মনিটর করছিল তো সুপ্রিম কোর্ট। তাহলে এমন কিছু সুপ্রিম কোর্টে বোঝাতে পারলেন না কেন যাতে প্রমাণ হয় যে তদন্ত বা বিচার প্রক্রিয়া সেটা স্বাভাবিক নেই? দেখ, সুপ্রিম কোর্ট তো মেনে নিয়েছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া তাদের মতো করে ঠিকঠাক চলছে, সেই জন্য সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। সেখানে তো আইনজীবীরা ছিলেন, এসএফআই এর জেঠুও ছিলেন। তো তাহলে এই ধরনের এখন রাজনীতির জন্য রাজনীতি করা মানে শূন্য হওয়ার পরও শিক্ষা হয়নি, মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে।
বললাম আজকেও ডাক্তাররা প্রতিবাদে নেমেছে, ওই যে ডাক্তাররা প্রতিবাদ করছে।
কোন ডাক্তাররা কোন ডাক্তাররা কোন ডাক্তাররা? আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনাদের চ্যালেঞ্জ করছি, মিডিয়াকে বলছি, যে চার পাঁচজন জুনিয়র ডাক্তার অভয়ার পোস্টমর্টেম রিপোর্টে সই করিয়েছেন এবং যাতে বলে দিয়েছিলেন যে এটা কোনো আপত্তি নেই, গোপন করেছিলেন, গোপন, পরে নথি ফাঁস হতে বলেছে, সেই পাঁচজনকে বলুন প্রেস কনফারেন্স করতে। আপনারা তোল্লা মারছেন তো, আগে সেই পাঁচজনকে বলুন প্রেস কনফারেন্স করতে যারা অভয়ার পোস্টমর্টেমের নথিতে সই করে দিয়ে নিজেদের সম্মতি জানিয়ে প্রমাণ করে দিয়েছেন যে পোস্টমর্টেমটায় কোনো গণ্ডগোল ছিল না। আপনারা তাদের সাক্ষাৎকারগুলো একটু দেখান, আর একতরফা দেখাবেন না। একটা প্রেস কনফারেন্স করতে বলুন না। কোন ডাক্তার যারা বলছে ন্যায়ের দাবিতে, কি বলে, বিচারের দাবিতে মিছিল, বিচার তো শিয়ালদা কোর্টে চলছে। আপনারা মিডিয়ার একাংশ সম্পূর্ণভাবে মানুষকে মিসলিড করছেন, সম্পূর্ণভাবে মানুষকে দায়িত্ব নিয়ে আপনারা মিসলিড করছেন মিডিয়ার একাংশ। আপনারা বলছেন বিচারের দাবিতে মিছিল, বিচার চলছে, তাহলে কি আপনারা বলতে চাইছেন বিচার বিচার ওখানে চলছে না, বিচারক কাজ করছেন না? তাহলে আপনারা ওগুলো কি দেখাচ্ছেন? তাহলে শিয়ালদা কোর্টে ওটা কি চলছে? সুপ্রিম কোর্টে তো মনিটর হচ্ছিল, সুপ্রিম কোর্টে তো সব পক্ষের সব লয়ার ছিলেন। যদি কোথাও কোনো ভ্রান্তি, ভুল, অসঙ্গতি থাকে সেটাই তো বলার জায়গা ছিল, তাহলে তো সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতেন। আপনারা কি ভেবেছেন? আপনারা যা দেখাবেন, সূত্র বলে যেসব গাঁজাখুরি গল্প বলবেন, আপনারা যেগুলোকে ফেসবুকে পোস্ট করবেন, তার উপর দাঁড়িয়ে বিচার হবে?
আইন বলছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সময় এখনো পার হয়ে যায়নি, কিন্তু যেহেতু ডেইলি ট্রায়াল চলছে, ফলে এখন সাপ্লিমেন্টারি চার্জশিট যদি দিত তাহলে টেকনিক্যাল কিছু কারণে সঞ্জয় রায়ের যে দ্রুত বিচার চলছে সেই বিচার বিঘ্নিত হতো। হয়তো সেটা চাইনি বলে সিবিআই এখন দেয়নি, আর অথবা তথ্য প্রমাণ কিছু পায়নি সেটা দাঁড় করাবার মতো। কোন তথ্য প্রমাণ? দ্বিচারিতার জন্য তো তাহলে ওই জুনিয়র ডাক্তারদের একাংশকে গ্রেপ্তার করা উচিত, যারা সই করে পোস্টমর্টেমে সম্মতি দিয়েছে, তারপর সেটা গোপন করে কেন পোস্টমর্টেম হলো বলে রাস্তায় নাটক করছিল। এইসব নোটাঙ্কিবাজ, দ্বিচারী, দু নম্বরই, এইগুলো একটা আলাদা ইয়ে করুক না, প্রেস কনফারেন্স করুক না, সাংবাদিকদের মুখোমুখি হোক না, একতরফা শুধু ওদের তোল্লা মারতে যাচ্ছেন কেন?
আজও সাইকেল মিছিল হয়েছে এবং আবার ধর্মতলায় ধর্নায় বসার পরিকল্পনা করছে।
ঠিক এখন এটা গণতান্ত্রিক রাজ্য, এটা দিল্লিতে কৃষকদের ওপর কেন্দ্রীয় সরকার যা করছে সেটা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত অভিভাবকোচিত ঢঙে এখানে বসতে দিচ্ছেন। যে সাইকেল মিছিল হবে তো অধিকাংশ তো তার মেয়েদের কাছ থেকে, ছেলেদের কাছ থেকে নিয়ে মমতাদির দেয়া সবুজ সাথী সাইকেলে চড়ে তারা ঘুরে বেড়াবেন। সাইকেল মিছিলের অর্ধেক সাইকেল তো আসবে সবুজ সাথী নিজের বাবার কাছ, ছেলের কাছ থেকে বা মেয়ের কাছ থেকে নিয়ে বাবা চড়ে আসবে বা দাদা চড়ে আসবে। তো তাই সে তাই দিয়ে ওরা কি বিপ্লব করবে? তো এখন মানুষও ধরে ফেলেছে এগুলো ভাঁওতাবাজ। এই সিপিএমের জমানাটায় পরপর বানতলা, ধানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম ধর্ষণের পর ধর্ষণ, খুনের পর খুন হয়েছে। আর এখানে পুলিশ ধরে দিয়েছে, সিবিআইকে আপনারা ডেকে এনেছেন, আজকে বিচার চলছে, আর সেখানে এই সিপিএম নাটক করতে নামলে মানুষ নেবে? দশটা বাই ইলেকশনে দশে দশ হয়েছে, তৃণমূল কংগ্রেস জিতেছে।
দাদা, পুটিমারিতে আজকে ভয়ঙ্কর আবাস যোজনায় নাম ওঠেনি, সেই নিয়ে তুলকালাম। জয়েন্ট বিডিও এবং যে পঞ্চায়েত প্রধান তাকে আটকে রেখে ঘরে তালাবন্ধ করে রাখা হয়েছে।
যদি কোনো কিছু থাকে তারা কথা বলে নেবেন পরে, ওটা ব্যাপারে আমি জানবই বা কী করে, বলবোই বা কী। আর আবাস যোজনা তো এক এক একবারেই প্রত্যেককে দেওয়া সম্ভব না, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। এটা বাংলার বাড়ি স্কিমে হান্ড্রেড পারসেন্ট স্টেট ফান্ডিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একবারে তো সকলকে দেওয়া সম্ভব নয়, তো নিশ্চয়ই স্থানীয়রা ওটা জেনে বুঝে নেবেন।